তোর ছেলেরা ঘর ছেড়েছে, শহীদ হবে দেশ, ছাড়বে দেখে শেষ। বারুদ ভরা স্বপ্ন বুকে, স্বাধীন হবে দেশ রে, স্বাধীন হবে দেশ। ও মা, তোর ছেলেরা ঘর ছেড়েছে, মা, তোর ছেলেরা ঘর ছেড়েছে, শহীদ হবে দেশ, ছাড়বে দেখে শেষ। বারুদ ভরা স্বপ্ন বুকে, স্বাধীন হবে দেশ রে, স্বাধীন হবে দেশ।
সারা দেশ জুড়ে পালিত হচ্ছে 75তম প্রজাতন্ত্র দিবস। ভারতের জাতীয় পতাকা উত্তোলন করলেন প্রতিটি জায়গায়। সারা ভারতবর্ষের স্বাধীনতা দিবস পালন হলো শুক্রবার। পাশাপাশি বীরভূম জেলার দুবরাজপুর ব্লকের মেটেলা উচ্চ বিদ্যালয়ের সকল ছাত্রছাত্রীদের নিয়ে পালিত হলো প্রজাতন্ত্র দিবস। ছাত্রছাত্রীদের মধ্যে উচ্ছ্বাস ও উদ্দীপনা ছিল চোখে পড়ার মতো। আজ সকাল সকাল প্রায় 400 ছাত্রছাত্রীদের ফুল, মালা, ধূপকাঠি নিয়ে হাজির হতে দেখা যায় বিদ্যালয় প্রাঙ্গণে। কবিতা আবৃত্তি ও জাতীয় সঙ্গীত পরিবেশনের মধ্যে দিয়েই এবং মিউজিক্যাল প্রতিযোগিতার মাধ্যমে পালিত হলো এই দিনটি। এদিন জাতীয় পতাকা উত্তোলন, স্কুল কলেজের ছাত্রছাত্রীদের প্যারেড, কুচকাওয়াজ, সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্যে দিয়ে দিনটিকে পালন করা হয় এবং জাতীয় পতাকা উত্তোলন করেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক মাননীয় কল্যাণ দে মহাশয়। মাননীয় কল্যাণ দে মহাশয় একটি মনোগ্রাহী বক্তব্যের মাধ্যমে আজকের দিনটির গুরুত্ব তুলে ধরেন। স্কুলের সকল ছাত্রছাত্রী সহ শিক্ষক শিক্ষিকারা প্রজাতন্ত্র দিবস উপলক্ষে স্কুলে উপস্থিত ছিলেন। দেখুন বিস্তারিত।